তো <clears throat> জুমার খুতবা সম্পর্কে আজকে কিছু কথা বলবো। জুমার খুতবা আমাদের যে পদ্ধতিতে দেওয়া হয়, প্রথমে মসজিদে ঢুকে পাঁচ ছ মিনিট দুরূদ শরীফ, তারপরে এরপরে মুসল্লিরা আসার পর, বা মুসল্লিরা তো আসতে থাকে শেষ পর্যন্ত, কিছুক্ষণ দুরূদ শরীফ, কিছুক্ষণ কিয়াম শরীফ, সব কিছু বলার পর একটা বিষয় দিয়ে শুরু করব, তারপর কিছুক্ষণ পর আর ওই জায়গার মধ্যে থাকবে না, টার্নিংটা চেঞ্জ হয়ে যাবে, দিক পরিবর্তন হয়ে যাবে। ধরেন যদি ঘুষ নিয়ে আলোচনা করে, তো সেটা শুরুতে কিছুক্ষণ বললেও এরপরে ওই বিষয়টা ঘুষ কি কি, শুধু একজনের চাকরির ক্ষেত্রে টাকা দিয়ে কিছু করাইলে ঘুষ এটাই বললো, এটা সম্পর্কে বিস্তারিত বলবো তা না, ওটা বলার আগে শুরুতেই শুরুতে ওটা দিয়ে করলেও পরবর্তীতে ওটা থাকে না। জুমার খুতবা এরপরে যায় কি হয়, এই পাঁচ মিনিট দশ মিনিট খুতবা দেওয়ার পর এরপরে শুরু হয় আবার আরবি, মানে কিছুক্ষণ আরবি কিছুক্ষণ বাংলা, এরপরে লাস্টে যেটা হয় সেটা হয় আপনার ই দিয়া, এটারে কি বলে, খুতবা দিয়া, আরবি খুতবা দিয়া। এখন যে অধিকাংশ মানুষ বসে রয়েছে এরা আরবি কি বুঝে, এরা তো আরবি কিচ্ছু বুঝে না। আর খুতবা মানে তো নসিহত করা, তো নসিহত করলে এই যে আরবিতে খুতবা দিলে সেটা কিভাবে মানুষ বুঝবো। আর একটা কথা হলো ওই লাস্টের যে খুতবা আসে, খুতবার মধ্যে মানুষকে কি শিখানো হয়, লাস্টের খুতবার মধ্যে বেশিরভাগই সাহাবিদের প্রশংসা করা হয়, যেমন আবু বক্কর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে আপনার এই যত সাহাবিরা আছে পপুলার সাহাবিদের প্রশংসা নিয়েই ব্যস্ত। তো এখন প্রশ্ন হলো, নবীজি যদি খুতবা দিতেন তাহলে উনি কার প্রশংসা, উনি কাদের কথা বলতেন? যে আমরা বলতেছি ওই যে অকলা আনহু আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা, এই সেই যেটা আমরা খতিব সাহেবরা বলে। তো রসুল যখন বক্তব্যটা দিতেন, খুতবা দিতেন, তো তিনি উনি কার উপরে করতেন, উনি কি করতেন? নাকি এখন প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে, দিক পরিবর্তন হয়ে গেছে, না উনি অন্য সময় করার দরকার ছিল না, এখন আমরা করতেছি, ওনারা যেহেতু প্রশংসিত মানুষ। তো এরা আবার বলতেছে যে ধর্মের ভিতরে নতুন কিছু প্রবেশ করানো সেটা বেদাত। তো কাদের জন্য বেদাত? বেদাতটা কাদের জন্য? শুধু পোশাক পরিহিত মানে নবীর ওয়ারিশরা করলে সেটা বেদাত না, আর আম মানুষ করলে সেটা বেদাত। এই এটা কোন ধরনের নিয়ম? কারোর জন্য বেদাত, আবার কারোর জন্য সেটা ওয়াজিব। তো এগুলা খুতবার কোনো যুক্তি না। এই যে মানে পৃথিবীতে এত বছর মানুষ খুতবা দেয় দিনের পর দিন, একটা মসজিদের খতিব সাহেব যখন খুতবা দেয় বেসিক থেকে শুরু করা উচিত, বেসিক থেকে, তাহলে একটা মানুষ বুঝতে বুঝতে পারবে যে, অথবা খুতবাটার সিস্টেম এমন হওয়া উচিত, আজকে যে এই জুমাতে উপস্থিত হইতে পারে নাই, মুসল্লিদের মধ্যে যারা উপস্থিত ছিল তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আজকের খুতবা কী ছিল, আগের খুতবার সাথে রিলেটেড এবং প্রাসঙ্গিক, তাইলে হয়তো ওই যে ব্যক্তি এখানে উপস্থিত ছিল না, আসতে পারে নাই, সে অন্যদের কাছ থেকে যাই না নিতে পারব। কিন্তু খুতবা যে কি হয় খতিব সাহেব নিজেও জানে না, কি যে জানে না ওটাও জানে না, তো মানুষের কি জানাইব? খুতবা হবে স্টেপ বাই স্টেপ, কোরআনের কয়েকটা আয়াত নিয়ে বিশ্লেষণ করা, সেটার ভালোভাবে মানুষকে বুঝিয়ে দেওয়া, এটাই হবে খুতবা। কিন্তু এমন কিছু থেকে শুরু করা হয় যেখানে আর থাকে না। আর বেশিরভাগ বেশিরভাগই তো হাদিস থেকে বলা হয়। দুর্ভাগ্য হলো এটাই যে কোরআন থেকে বলা হয় না। কোরআন থেকে যদি বলা হইতো, ধরেন অধিকাংশ ক্ষেত্রে বলি, যদি সূরা মাউনটাও কয়েক জুমা কয়েক জুমার খুতবায় সূরা মাউনটা থাকতো, তাহলে শুরুটা কি হইতো? যে তুমি কি তাদেরকে দেখছ যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে? এদের প্রথম চিহ্ন কি, নমুনা কি? যে তারা এতিম মিসকিনকে ঘাড় ধাক্কা দেয়। তো যারা এতিম মিসকিন দুর্বল লোককে ঘাড় ধাক্কা দেয়, এদের প্রথম পরিচয় হলো তারা পরকাল অস্বীকার করে ডাইরেক্ট। এর যত এবাদতে করুক আর যাই কিছু করুক কি হবে? তো এই জিনিসটা তো ব্যক্তিকে বুঝতে হবে, না বুঝলে সে তো আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সব কিছু করবে জান্নাতের আশায়। প্রতিশ্রুতিকে দিছে হুজুর নামাজ পড়ো জান্নাতে যাইবা। আল্লাহ বলছে জান্নাত জান্নাত হইল সালাত আদায়কারীদের জন্য, জান্নাতের জন্য না। তো ওই যে আপনি যদি কানেক্টেড থাকতে পারেন, সালাতে যদি আল্লাহর সাথে সংযোগ থাকতে পারেন, তো সেটা তো সহজ বিষয় না। তাহলে জুমার খুতবাতে আমাদের শিখাইতে হবে স্টেপ বাই স্টেপ কোরআন, কোরআনের আদেশ নিষেধ, এগুলো মানুষের অন্তরে ঘাঁতে দিতে হবে। আপনি তো নিজে সরাসরি গাইতে দিতে পারবেন না, আপনার বলতে হবে। এর মধ্যে একশো জন শুনবো, একশো জনের মধ্যে দশজন চেষ্টা করবো, দুই একজন আমল করব। একটা সমাজে যদি দুই একজন এভাবে আস্তে আস্তে আমল করা শুরু করে, আরও অনেক লোক আসবে, অনেকেরই পরিবর্তন হবে। তো জুমার খুতবা এভাবে হওয়া উচিত না। আপনাদের প্রশ্ন কি? আপনারা কমেন্টে জানাইতে পারেন জুমার খুতবা কীভাবে হওয়া উচিত, এইভাবে হওয়া উচিত কি না, এইভাবে হওয়া কোনো মতেই ঠিক না। তাহলে এই বিষয়ে একমত যে সবাই জুমার খুতবার একটা ডিসিপ্লিন থাকতে হবে। এত সময় নষ্ট করে জুমার খুতবা, সময় এখন আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে প্রথমে পাঁচ মিনিট দুরূদ শরীফ, এরপরে লাস্টে দিয়ে যাই আরবি খুতবা, এরপরে আবার আরবি খুতবার মধ্যে আরও নতুন কিছু, তো খুতবাটা দেন কতক্ষণ? এমনি না কারণ জুমার খুতবা মানুষ আসলে কি শিখবে, তো শিখবোটা কি? শিখানোর সময়টা তো আপনারাই দিচ্ছেন না। তাহলে জুমার খুতবা হবে স্টেপ বাই স্টেপ। আমি আশা করতেছি আপনারা যদি কমেন্ট করেন জানেন, তাহলে কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করি খুতবা আকারে আলোচনা করব। জানাবেন কমেন্টে। ধন্যবাদ আজকে পর্যন্ত।